হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 60 টাকা, 60 টাকা।
আইটেম মাত্র 45 টাকা। তারপরে এটা পেয়ে যাবেন মাত্র 60 টাকা।
এটা আছে, এটা 48 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা 48 টাকা।
জি জি, ওই সামনে আছে ইনশাল্লাহ।
ওকে, তারপরে আপনি ভিতরে আসেন, এতে আসেন। এটা কি ছিল?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 50 টাকা, এটা হ্যান্ড কাপ 50 টাকা।
মাত্র 50 টাকা, 100 টাকা সেল হয়,
হ্যাঁ, একই একই সেম। এটা হচ্ছে 42 টাকা, আপনি 40 টাকা রাখা দেবেন, 40 টাকা রাখা দেবেন।
মাত্র 42, 40 টাকা রাখা যাবে আর কি। ওকে, এটা কত টাকা?
এটা আছে, এটা 85 টাকা, 85 টাকা।
85 টাকা, 85 টাকা পার পিস পড়বে, 45 টাকা পার পিস পড়বে, 62 টাকা পানি পিস্তল, 60 টাকা।
এটা 45 টাকা পিস পড়বে। হ্যাঁ, এটা পড়বে 62 টাকা। এটা পড়বে 60 টাকা।
দেখেন অনেক আইটেম আছে। আচ্ছা, 70 টাকা।
এটা আছে, এটা 70 টাকা পড়বে।
আর বড় জিপ গাড়ি
এই বড় এই মালটা মাত্র 100, শুধু 80 টাকা লাগবে, 90 টাকা।
আচ্ছা 90 টাকা,
হ্যাঁ, এটা 170 টাকা।
170 টাকা, তো অনেক বড় পিস্তল কিন্তু।
হ্যাঁ, এটা আছে, এটা 125 টাকা, 25।
এটা কত টাকা? 125 টাকা।
জি জি
আপনি সরাসরি দোকানে আসেন, ভিডিওটা শেয়ার করে দোকানে আসেন, আগে কিন্তু না করবে না, দোকানে এসে এক পিস নিলে তো পাইকারি দামে পেয়ে যাবেন, তখন সমস্যা নেদারল্যান্ড সহ।
ইনশাআল্লাহ নিতে পারবে। 125 টাকা লেজার লাইট সহ, লেজার লাইট সহ এটা আলো জ্বলবে আছে।
ওকে, সুলেমান টাওয়ার দেখতে পাচ্ছেন, সুলেমান টাওয়ার থেকে এটাকে বলা হয় সোয়ারিঘাট রোড। সোয়ারিঘাট রোডের 3 নম্বর দোকানে কিন্তু আঙ্কেল রয়েছে। আপনারা 64 জেলা থেকে কুরিয়ারে মাল নিতে পারবেন। আমার কাছে কুরিয়ারে না, আপনারা আঙ্কেলকে চিনে যান, সরাসরি দোকানে আসেন।
এই গরু রাখবো 90 টাকা, 90 রাখবো।
গরু 90 টাকা, মোট ব্যাট।
এর ব্যাট 55 টাকা, এটা হলো 110 টাকা, এটা 65 টাকা পড়তেছে।
আচ্ছা, এটা এটা এটা
এটা শুধু 55 টাকা ধরবো, 55 টাকা।
আর এটা এটা পিরামিড
এটা ধরবো আপনার 80 টাকা ধরবো, 80 টাকা।
80 টাকা পড়বে। আচ্ছা, এটা হুম হুম আর তিনটা গাড়ি একসাথে
এটা 80 টাকা। এটা 60 টাকা। এর তিনটা গাড়ি একসাথে আপনার মানে 85 টাকা, 85 টাকা।
85 টাকা পড়বে। আর ছোট গাড়িগুলো 60 টাকা পড়বে।
এটা 60 টাকা পড়বে, শুধু 60 টাকা।
আচ্ছা, এদের পুরো সেট 50 টাকা পার পিস পড়বে, 70 টাকা।
এটা 50 টাকা ডক্টর সেটটা, এটা 70 টাকা পড়বে।
ওকে,
আর এটা পড়বে আপনার, এটা 50 টাকা পড়বে, এটা 85 টাকা পড়বে।
50 টাকা, 85 টাকা। আমি আবারও বলছি, আঙ্কেল রেট বলতেছে, আপনারা মার্কেটে এসে ঘুরে আসবেন, রেট লেখাবেন।
হুম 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 এই হ্যাঁ, এটা 82 টাকা টেলিফোনটা।
যদি অন্য দোকানে থাকে 85, আঙ্কেলের কাছে পাবেন 82, 83 এরকম।
হ্যাঁ হ্যাঁ, ওটা হ্যাঁ দিয়ে দেবো আমি, 1-2 টাকা লাভ করবো।
আমার কাছে আপনি একটু কম পাবেন অবশ্যই।
এই রেট বলার পর আর সেফটি করার চেষ্টা করবো। এই মুরগিটা মাত্র 35 টাকা, হ্যাঁ, 400 মিটার
এটা 35 টাকা। আর সবচেয়ে বড় কথা, আঙ্কেলের কাছে প্রতারিত হবেন না, টাকা পাঠাবেন মাল পাবেন না, এরকম হবে না।
ইনশাল্লাহ। হ্যাঁ, এই বিষয়ে ইনশাল্লাহ 100% শিওর দিতে পারবো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তারপরে আঙ্কেল কিছু আইটেম দেখেন।
হ্যাঁ, এগুলো আছে, এগুলো বাসি পারবে। এটা আপনার 140 টাকা দেবো।
কত টাকা? 140 টাকা,
এগুলো আছে, এটা হচ্ছে 400 টাকা, 33 টাকা পিস পড়ে।
মাত্র 33 টাকা। আলো হবে না এরকম লাইটিং হবে, মাত্র 33 টাকা, বর্তমানে 33 টাকা, 100 টাকা সেল হয়।
হ্যাঁ, আলো হবে, লাইটিং হবে, লাইটিং 33 টাকা। এগুলো আছে, এগুলো 58 টাকা পিস পড়বে, 58 টাকা।
এই চায়না আইটেম তো দাম ওঠানামা করে। ওকে, তারপরে
58 টাকা। এগুলো হচ্ছে 72 টাকা পিস পড়বে।
72 টাকা পার পিস বাস, র্যাব বাস, এটা 72 টাকা পেয়ে যাবেন, মাত্র 72 টাকা।
এটা 72 টাকা পড়বে।
ওকে, আর এগুলো 55 টাকা।
এটা 72 টাকা পেয়ে যাবেন। এগুলো 55 টাকা, 55 টাকা। এটা আছে, এটা এই মালটা নিতে পারেন।
আচ্ছা, এটা কত টাকা?
এটা এই মালটা আপনার 77 টাকা রাখবো, 77 টাকা।
77 টাকা পড়বে। আর এই যে এই পিস্তলগুলো
আর এই পিসটা হচ্ছে মাত্র আপনার 26 টাকা, 312 টাকা।
26 টাকা পড়বে। আর মুখোশগুলো ভালোই সেল হয়,
হ্যাঁ, মুখোশ হচ্ছে এটা মাত্র আপনার যে 60 টাকা পিনা পড়ে।
মাত্র 7 টাকা কিনা, 20 টাকা অবশ্যই সেল করতে পারবে।
হ্যাঁ, 20 টাকা পড়বে।
তারপরে বলগুলো এটা বলেন 6 টাকা,
হ্যাঁ, এটা 6 টাকা পড়বে। এটা পড়বে বল 450 টাকা ডজন, এটা 300 টাকা ডজন, এটা 480 টাকা ডজন।
450 টাকা ডর্জন, 300 টাকা ডর্জন, 480 টাকা ডর্জন। আচ্ছা আচ্ছা, হুম হুম, এগুলো কত করে?
তারপরে এগুলো ফুল আছে, লাইট বল, এটা 60 টাকা পিস।
কত টাকা?
60, শুধু 60 টাকা পিস পড়বে।
60 টাকা পিস,
এগুলো ফুল 240 টাকা ডজন।
240 টাকা ডর্জন। আর বলেন একটা একটা বলেন।
এগুলো নিতে পারেন। স্পিনার নিতে পারেন। এগুলো 70 টাকা পিস, এটা 70 টাকা।
এসব চায়না, এসব তো চায়নাই হয় আর।
হ্যাঁ, এটা সব চায়না স্পিনার, এটা 70 টাকা, এটা 45 টাকা।
কত টাকা? 70 টাকা। আচ্ছা, এই গাড়ি তো হাঁটবে না, হেঁটে হেঁটে যাবে, চাবি দিলে হাঁটবে।
হ্যাঁ এটা হাঁটবে, চাবি দিলে হাঁটবে, হাঁটবে। হ্যাঁ, 35 টাকা পড়তেছে।
কত টাকা পড়ে? আচ্ছা, এটা 105 টাকা।
এটা পড়তেছে আপনার মাত্র 105 টাকা, 5 টাকা।
আর এই পিয়ানোটা
এই পিয়ানোটা পড়তেছে 105 টাকা।
105 টাকা পড়বে।
হ্যাঁ, তারপরে এই গাড়িটা 60 টাকা পড়ে।
এই গাড়িটা 60 টাকা। আর এদের বাচ্চাদের এটা তো বড় হয় না?
হ্যাঁ, এটা 110 টাকা। হ্যাঁ, বড় বড় আছে, এটা বড় আছে।
বড় হয়। আচ্ছা আচ্ছা। তারপরে দেখেন, এদিকে দেখেন, এখন দেখাবো, বড়টা দেখাবো।
হ্যাঁ, এটা আছে যেটা মাত্র আপনার 65 টাকা পিস, 65 টাকা।
আচ্ছা আচ্ছা। তারপর এটা,
হ্যাঁ, এটা আছে 95 টাকা।
হুম হুম হুম।
আর এটা আছে এটা 75 টাকা, 75।
আচ্ছা আচ্ছা।
এটা স্যার, এটা হচ্ছে আমার 75 টাকা আর্মি হেলিকপ্টার।
কত টাকা? 75 টাকা,
এটা আছে এটা 80 টাকা, 80 টাকা পড়তেছে।
80 টাকা।
এটা আছে এটা 125 টাকা।
125,
হ্যাঁ, এই মালটা নিলে শুধু 80 টাকা, বিশাল বড় মাল।
শুধু 80 টাকা। বড় আইটেম
হ্যাঁ, এটা হচ্ছে 55 টাকা, হ্যাঁ 55 টাকা।
55 টাকা,
এইটা নিতে পারেন 65 টাকা।
65 টাকা। আর এটা নতুন গাড়ি না হয়, কত টাকা?
হ্যাঁ, এটা আছে এটা, হ্যাঁ হ্যাঁ 85 টাকা, 85।
আর এটা লাইটিং হবে, কত টাকা?
হ্যাঁ, এটা লাইটিং হবে, এটা 65 টাকা, 65, 64।
65 টাকা। আচ্ছা আচ্ছা, 65 টাকা পড়বে,
এইটা 65 টাকা। হ্যাঁ, এইগুলো নিতে পারবো 55 টাকা, 55 টাকা দেবো।
55 টাকা। আচ্ছা, 60 টাকা,
এটা 60 টাকা দেবো। এগুলো না 50 টাকা, 50 টাকা।
50 টাকা। আচ্ছা আচ্ছা, এটা পড়বে 55 টাকা।
এটা 55 টাকা, 55 টাকা, 55 টাকা।
মানে মোটামুটি খেলনা 10,000 টাকা পুঁজি নিয়ে ব্যবসা করা যায়।
ঠিক, আলহামদুলিল্লাহ করতে পারবে।
10,000 টাকা পুঁজি নিয়ে ব্যবসা করলে 2,000 টাকা থাকে।
আর যথেষ্ট ইনশাল্লাহ।
মানে 10,000 টাকা পুঁজি ব্যবসা করা যাবে।
এই সব 2000 টাকা মানে থাকবে, 10,000 টাকা ব্যবসা করে যে উনি, হ্যাঁ 2000 টাকা উনি ব্যবসা করতে পারবে।
10,000 টাকা পুঁজিতে ব্যবসা করলে 2,000 টাকা থাকবে। আচ্ছা আচ্ছা, এই পুরো সেট সত্যি।
হ্যাঁ, 70 টাকা, 110 টাকা।
আর বড় এটা, এটা অনেক বড় ভাই, অনেক বড়।
হ্যাঁ, অনেক বড়, 110 টাকা।
আচ্ছা, কোনটা?
এটা আছে এটা 95 টাকা শুধু। এটার মধ্যে সিলিন্ডার সেট, এটা 70 টাকা।
95, নিচটা 70 টাকা, তার পাশে
এটা আছে এটা 75 টাকা।
72 টাকা পড়বে।
এটা আছে এটা 65 টাকা, শুধু 65।
আচ্ছা, বড় পিস্তলগুলো ধারণা দেন তো, বড় পিস্তলগুলো।
এই পিস্তল নিতে পারেন বড়টা।
হুম হুম হুম, এটা অনেক বড়।
এটা আছে, হ্যাঁ, এটা হচ্ছে 220 টাকা।
কত টাকা পড়ে? তারপরে
তারপরে এটা হচ্ছে এটা 90 টাকা।
90 টাকা,
হ্যাঁ, এটা 170 টাকা।
170 টাকা। তো অনেক বড় পিস্তল কিন্তু।
হ্যাঁ, এটা হচ্ছে এটা 125 টাকা, 25।
এটা কত টাকা? 125 টাকা।
জি জি
আপনি সরাসরি দোকানে আসেন, ভিডিওটা শেয়ার করে দোকানে আসেন, আমি কিন্তু না করবে না। দোকানে এসে এক পিস নিলে তো পাইকারি দামে পেয়ে যাবেন, তখন সমস্যা।
ইনশাআল্লাহ নিতে পারবে। 125 টাকা লেজার লাইট সহ, লেজার লাইট সহ এটা আরো দাম।
লেজারের সহ, ওকে।
আর সেম মালটা লেজার লাইট ছাড়া আছে, এটা শুধু 80 টাকা।
কত টাকা? মানে অর্ধেক কম পার্থক্য, লেজার সহ বেশি পড়বে, লেজার ছাড়া অর্ধেক পড়বে।
হ্যাঁ, 80 টাকা, 80 টাকা কম, হ্যাঁ 50% কমে যাবে।
80 টাকা পিস পড়বে। অনেক বড় পিস কিন্তু মাত্র 80 টাকা।
80 টাকা, শুধু 80 টাকা। হ্যাঁ, 80 টাকা।
তারপরে এরকম অনেক আইটেম রয়েছে।
এই যে পিস্তল আইটেম এগুলোই হচ্ছে। তাহলে আলহামদুলিল্লাহ আইটেম।
ওকে আঙ্কেল, আমরা একসাথে একটা আইডিয়া দিলাম। পিছনে পিছনে কি খেলনা আছে?
ক্যাকটাস পেয়ে যাবেন। এগুলো তো বর্তমান খুব রানিং।
হ্যাঁ, এই কেলে মাটি আছে এখন মাত্র মাত্র 25 টাকা, 25 টাকা।
কেলে
হ্যাঁ, অনেক দাম কমে গেছে।
25 টাকা, এগুলো ছিল 35 টাকা, মানে যেটা দাম কমছে কমায় দিচ্ছেন,
হ্যাঁ, এখন 25 টাকা। আপনি কার্টন, এটা কার্টন নিলে 25 টাকা, আর এমনি খোলা নিলে আপনি 27 টাকা, 28 টাকা।
27 টাকা পড়বে আর কি। ওকে, আবার দেখেন কিছু সেট মালও পেয়ে যাবেন, এই দেখেন সেট মাল পেয়ে যাবেন।
খোলা নিলে, হ্যাঁ, কার্টন মতো। এই যে মাত্র 85 টাকা।
এটা কত টাকা আঙ্কেল? তারপরে
এই ট্রেনগুলো নিতে পারেন, এগুলো 95 টাকা।
কত টাকা? 95 টাকা। আর বড় ট্রেন
বড় ট্রেনটা হচ্ছে আপনার 250 টাকা।
250 টাকা।
হ্যাঁ, তারপরে এগুলো মেরিগুলো নিতে পারেন,
হুম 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 বাচ্চাদের জন্য কিন্তু ভালো মেরিগোল্ড।
এগুলো নিতে পারেন। হ্যাঁ, ছোট জিরো বাচ্চাদের জন্য এটা ভালো, মাত্র আপনার ওই যে 120 টাকা।
কত টাকা? 120 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে, এটা 55 টাকা, 55 টাকা, শুধু 55 টাকা দেবো।
আবার এই আইটেমগুলো কিন্তু ভালো চলে, 55 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা। আবার তীর ধনুক,
হ্যাঁ, সেদিন মাত্র এটা 50 টাকা।
আবার যে আপনি পাম নিতে পারেন, কারণ কি ব্যাস বেলুনের সাথে পাম।
হ্যাঁ হ্যাঁ, এটা বলের জন্য, বল ফুলানোর জন্য পাম্পার, এটা হচ্ছে আপনার 190 টাকা।
আচ্ছা, কত টাকা? 90 টাকা। এটা কি আইটেম? এটা নতুন আসছে?
কোনটা? এটা হচ্ছে, এটা একটা সি পিস্টার গেম। হ্যাঁ, এটা হ্যাঁ গেম।
ও আচ্ছা আচ্ছা, গেম না?
এটা পার পিস মাত্র আপনার 70 টাকা পড়বে, 70 টাকা।
আর পেয়ে যাবেন এখানে কিন্তু এই খেলনা অক্ষরগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, বর্ণমালা এখন বাচ্চাদের এগুলো বর্ণমালা পাবেন, এটা নিতে পারবেন।
হ্যাঁ, এখন জানুয়ারি মাস, স্কুলে আপনারা এগুলো দিতে পারেন।
হ্যাঁ, এটা নিতে পারেন। হ্যাঁ, এটা পার পিস পড়বে মাত্র আপনার যে 60 টাকা পিস পড়বে।
কত টাকা পিস পড়ে? 60 টাকা পিস। ওকে, সো বন্ধুরা জাস্ট একটা আইডিয়া শেয়ার করলাম, অনেকে রিকোয়েস্ট করেছিলেন তার জন্য ভিডিওটা করা। আসলে আঙ্কেল কিন্তু ভিডিও করতে চায় না, একটা কারণে চায় না, ভিডিও তো সবাই করতে চায়, কারণ কি কাস্টমার, সবারই কাস্টমার চাহিদা রয়েছে। কিন্তু আপনারা যদি খুব বেশি বিরক্ত করেন বা মাল লেখা মাল নেন না, এটা আমার কাছে খুব খারাপ লাগছে। আর যারা করেছেন আর ভবিষ্যতে না করলে আমি খুশি হব। আসলে আমার দর্শক চায় না যে প্রতারিত মানে এরকম মানে সময় নষ্ট করা হোক, কারণ এটা পাইকারি প্রতিষ্ঠান। আঙ্কেল তারপরও একটা আইডিয়া দেন, যদি কেউ মাল নিতে চায়, অনেকে তো ভালো আছে, ভালো আছে না আঙ্কেল? ভালো পাইছেন না?
জি জি, আলহামদুলিল্লাহ পাইছি, অনেকে অনেক ভালো পাইছি, আর অনেকে সাড়া পাইছি আলহামদুলিল্লাহ, অনেকে আসছে এদের না আলহামদুলিল্লাহ অনেকে নিচ্ছে।
যারা তারা তো এখন রিপিট মাল নিচ্ছে, তারা তো বাবার এখন মাল নিচ্ছে।
হ্যাঁ, জি জি, অনেকে নিচ্ছে আলহামদুলিল্লাহ, এর দ্বারা আলহামদুলিল্লাহ অনেক উপকৃত হয়েছি। আমি উপকৃত, অনেকে আমাকে কমেন্ট করছে এবং বলছে ফোনে যে আলহামদুলিল্লাহ আঙ্কেল আপনার মালগুলো নিয়ে আমরা অনেকে মানে আলহামদুলিল্লাহ অনেক ভালো অবস্থানে আছি এবং ব্যবসা করে আলহামদুলিল্লাহ ভালো আছে।
আসলে চকবাজার অনেকে, চকবাজার থেকে মাল কিনে অনেকে ভরসা পায় না যে টাকা পাঠা দেবো 20,000 মাল আসবে কিনা।
জি জি
আর এখন তো টাকা খুব পাঠানো লাগে না, এখন আপনি 20,000 টাকা মাল নেবেন, 2,000 টাকা পাঠালেই হয়, বাকি হাত পাকা মাল পেয়ে দেওয়ার ব্যবস্থা রয়েছে।
জি, বা কন্ডিশনে মাল দিতে পারেন। জি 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 জি,
তবে যারা মেলা মাহফিলে ব্যবসা করতেছেন, অনুরোধ থাকবে আপনারা দ্রুত অর্ডার করবেন, দ্রুত পেয়ে যাবেন। মনে করেন আজকে সকালবেলা অর্ডার করবেন 10টার সময়, কাল সকাল 10টার সময় পেয়ে যাবেন।
ইনশাল্লাহ। এটা ইনশাল্লাহ হবে
কারণ কি 12টার ভিতরে মাল চলে যাবে এতে, ওই আপনাদের ট্রান্সপোর্টে, ওখান থেকে মাল পেয়ে যাবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, কোয়ালিটির মাল দেন তাই না?
জি জি, কন্ডিশনে দিতে পারবে, সমস্যা নেই, নিতে পারবে,
চৌষট্টি জেলা থেকে কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারেন। আবারও রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা মাল লেখাবেন শুধু তারাই যোগাযোগ করবেন, মাল লেখাবেন না কিন্তু মানে স্লিপ করাবেন, পেরেশানি করার কোনো দরকার নাই।
অযথা ফেরেশানি করার কোনো দরকার নেই।
আমি তো বলে দিচ্ছি সরাসরি দোকানে আসলে আপনি এক পিস পেয়ে যাবেন খুচরো নেওয়ার জন্য। কিন্তু ব্যবসায়ী না বা ব্যবসায়ী লেখার উপর বলেন যে ভাই মাল নাই, আপনি আগে থেকে বলতে পারেন না।
জি জি জি।
আজকে আসলে আমার নিজেরই খুবই খারাপ লাগছে ভাই, সত্যি এই কথাটা শোনার পর যে আপনাকে এরকম বিরক্ত করছে।
অনেকেই মানে এমন ঝামেলার সময় বিরক্ত করে লিখতে, পরে পরবর্তীতে বলে টাকা নেই, পরে পাঠাচ্ছি, দেখছি, পরে বলবো, এই বিভিন্ন রকমের আর কি।
এটা সে কিন্তু ব্যবসা উন্নত করতে পারবে না যদি কেউ কাউকে মনে কষ্ট দেয়। আপনি অন্য বিষয়ে করতে পারেন, কিন্তু এভাবে পাইকারি ব্যবসায়ীদেরকে এরকম করা ঠিক না।
সেটাই আমরা সকলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত, আমরা এই জন্য হিসাব করবো যে আমরা আসলে মুসলিম, মুসলমানদের কি করি এক মুসলমান ভাই অপর মুসলমানকে কষ্ট দেওয়া হারাম।
হ্যাঁ
এই জন্য এই জিনিসটাতে আমরা বিরত থাকবো ইনশাআল্লাহ। চেষ্টা করবো যে আমার দ্বারা অন্তত একটু উপকার হোক একজনের, এটা উপকারের দ্বারা আল্লাহ তাআলা বলছে যে অনেক বড় একরামের দ্বারা আল্লাহ তাআলা অনেক নেকি রাখছে। যে আমরা চেষ্টা করবো যে প্রত্যেকেই আমরা না যতটুকু চেষ্টা করবো যে আল্লাহ তাআলা প্রত্যেকেই উপকার করার দ্বারা আমার এই একরামের দ্বারা এক মুসলমান ভাই আর মুসলমান ভাই একটা বেঁচে যাবে। চেষ্টা করবো যতটুকু পারি আমার দ্বারা যেন উপকার হয়, অপকার না হয়। এই জন্য এতটুকু ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ভালো থাকবেন আঙ্কেল।
সকাল জন্য দোয়া রইলো, আলহামদুলিল্লাহ। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।